দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর বরমী আঞ্চলিক সড়কের সোনাকর এলাকায় সড়ক দুর্ঘটনা, প্রাইভেট কার এবং মোটরসাইকেল ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে, কিন্তু ভাগ্যক্রমে কিন্তু বেঁচে যায় মোটরসাইকেল চালক। এতে কিন্তু দুইজন আহত হয়েছে, প্রাইভেট কার চালক কিছুটা আহত হয়েছেন এবং মোটরসাইকেল চালক আহত হয়েছেন। আর যা দুজন আর দুজন যাত্রী ছিল, যাত্রীরা কিন্তু অক্ষত রয়েছে। তারা প্রবাসী ছিল, কিশোরগঞ্জ থেকে তারা বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। তার মধ্যে যাওয়ার পথে বরামা থেকে যখন সোনাকর গ্রামে আসে তখনই কিন্তু অপর দিক থেকে অর্থাৎ শ্রীপুর প্রান্ত থেকে যে মোটরসাইকেল সেটি কিন্তু এসে এই প্রাইভেট কারের সাথে সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মোটরসাইকেল চালক গুরুতর আহত হয়। আমরা সিসিটিভির ফুটেজে যেটা দেখলাম সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ দোষ আসলে মোটরসাইকেল যিনি চালিয়েছেন তিনি ড্রাম ট্রাক থেকে পিছন থেকে বের হয়ে সরাসরি প্রাইভেট কারের সাথে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কার কিন্তু একেবারে দুমড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে সামনের অংশ। প্রাইভেট কার সেই মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে বাম পাশে কিন্তু রাস্তার পাশে নামিয়ে দিয়েছেন এবং একটি আকাশি আকাশমণি গাছের সাথে কিন্তু ধাক্কা লাগে। এই ধাক্কা লাগার পর কিন্তু এই এই গাড়িটি এই ক্ষতিগ্রস্ত হয়েছে।
মুজাহিদ, হ্যাঁ, এই আমি কিশোরগঞ্জ থেকে আসতেছিলাম, কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে এয়ারপোর্ট যাইতেছিলাম। তো এদিক থেকে উজলি বাজার থেকে এদিক দিয়ে মাওনাতে যাইতেছিলাম। এনে আয়া মানে আমি আসতেছি, আমার রানিং এ প্রায় ষাট থেকে সত্তরের মধ্যে টান আছে। এর মধ্যে এদিকটা আইতাছি আর ডাম ট্রাকটা এদিক থেকে যাইতেছে। অন আমি আর ডাম ট্রাকটা মুখামুখি হয়েছি, এর মধ্যে মুখামুখি হয় নাই, অল্প একটু ইয়ে আসছিল, এর মধ্যে মোটরসাইকেল ঢুকাই দিছে।
ড্রাম ট্রাক কোন পাশে চাইছে?
ডাম ট্রাক এই পাশে থেকে আইতেছিল, উল্টা পাশে থেকে আইতেছিল।
মানে উল্টা পাশে থেকে,
এর মধ্যে এই মোটরসাইকেলের আর পিছনে আসছিল, এর মোটরসাইকেল ছিল।
ড্রাম ট্রাকের পিছনে মোটরসাইকেল
পরে ডাম ট্রাকটা ওভারটেক করতে চাইছিল, ওভারটেক করতেই দেখে আমি, তারপরে ব্রেক করছে, ব্রেক করে পড়ে গেছে। পড়ে যেতে আমার গাড়ি এটার উপরে উঠে গেছে। আর আমি যদি বামে না কাটতাম তাহলে ও সহ মারা যেত, আমার গাড়িরও কোনো ক্ষতি হতো না।
আপনার গাড়ির কি পরিমাণ ক্ষতি?
এইটাই তো আমার গাড়ি এই বনারটা ডিপে গেছে, রেডিয়েটর ফেটে গেছে।
আপনার যাত্রী কোনো যাত্রীদের কি অবস্থা?
আল্লাহর রহমতে যাত্রীরা ভালো আছে, আমার আমারও কোনো সমস্যা হয় নাই। গাড়ির ভিতরে কোনো ইয়ে নাই, শুধু সামনে দিয়ে লাগছে, আর ডাইনের চাকাটা আর কি রিমটা ফেটে গেছে।
আমরা শুনতে পাই আওয়াজ হয়, বিকট আওয়াজ হয় দুইটা। আওয়াজ হওয়ার পরে আইসা দেখি যে একটা বাইক পড়ে আছে আর একটা প্রাইভেট কার হচ্ছে রাস্তা থেকে নিচে চলে গেছে। এই ঘটনা ঘটে। তখন বাইক যে ড্রাইভ করছে তার রাস্তা থেকে ওঠানো হয়। সে ওইরকম গুরুতর আহত হয়নি, হয়তো হালকা একটু ছিলে টিলে গেছে এরকম। আর প্রাইভেট কার ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাইকটাও পুরা আহ, ভেঙে গেছে।
আমি অফিসে বসা ছিলাম, হঠাৎ করে সাউন্ড বিকট, বাইরে দিয়ে হুন্ডা পড়ে গেছে, প্রাইভেট কার বাম দিকে গাছের ভিতরে ঢুকাই দিচ্ছে, বাইরে দিচ্ছে। প্রাইভেট কার আসলে দুষ্টা হলো হুন্ডাওয়ালা, হুন্ডাওয়ালা ওভারটেক করতে গিয়া ট্রাকের পিছনে পড়ে গেছে নিজেই ব্রেক করে।
দুষ্ট হলো হোন্ডার জন্য অ্যাক্সিডেন্টটা করছে।
আহত হয়েছে কয়জন?
আহত হয়েছে দুজন।
প্রাইভেটের যাত্রীদের কি অবস্থা ভাই?
না, ওদের অবস্থা মোটামুটি ভালো, ওরা চলে গেছে।